রে লিটন, বিয়ে শাদী করস নাই, বউ ছাড়া কেমনে থাকস খেতার মধ্যে?
কি হয়েছে? আমি তো এটা কোনো সময় চিন্তা করি নাই, তাহলে আজকে আমার আব্বার কোন লাগবো মনে হয়েছে তো।
যা যা।
হ্যাঁ, তাহলে তা কমু কোনো তো কিছু করবো না।
হ্যাঁ যা। আরে কব না।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
বউ যে কি জিনিস রে, সকালবেলা ঘুম থেকে উঠা পানির মধ্যে যখন নামি সেই ইন্টারেস্ট।
তাই নাকি?
হ্যাঁ,
আমার তো এটা খেয়াল নাই কোনো সময়।
তাড়াতাড়ি তোর বাবা।
যদি আপনি কিছু কয় তাহলে তুমি কয়ে দিবা।
আচ্ছা আমি দেখবো নি, তা দাদা।
আব্বা আব্বা আব্বা, তুমি সাধক ভাই একটা কথা কইলো, তুমি সুখের দিনে বিয়া করছো না গরমের দিনে বিয়া করছো?
কেন কি করলো?
তো হারাম দাদা কথা শুনছ কেন কি কইছে ওটা লাগে আমার বগলে দরকার।
হ্যাঁ, সাধক ভাই কইছে আমার একা একা ঘরে ঘুম ঘুম ধরে না, আমার বিয়া করা লাগবে। সাধক ভাই কইছে বিয়া করা বিয়া করা লাগবে আমারে।
হ্যাঁ
তুমি শীতের দিনে বিয়া করছো না গরমের দিনে বিয়া করছো?
কে?
তুমি আগে কও তোমার কথা, কি তুমি কোন দিনে বিয়া করছো সেটা কও।
আমি শীতকালে বিয়া করছি।
তুমি যে শীতকালে বিয়া করো, আর শীতকালে আমার বিয়া করা লাগবে, তোমার কি হুদাল নাই? ওই সাধক ভাই কইছে, শাহাদত ভাই কইছে আমার তুমি করা লাগবে।
অবস্থা ভাই, আমার বউ আমারে কয় তুমি শীতকালে বিয়া করছো, আমার বিয়া করে না কে? হারাম দাদা কেলা কোনো বাম মারিয়া দিছে, ওই বামে আসে আমার বউ।
আমার বাবার মধ্যে একা একা ঘরে ঘুম ধরে না।
আমার গাছের যে লাউ কই যা, আমি তো লাউ খুঁজতে হয় না, লাউ চুরে নেয়। আচ্ছা আমি একটু আউলে যা বলাতে দেখি কোনো চুরাই নেই, দেখি আগে। এই যে এই যে এই যে তোর চুর, এই যে চুর, তুই আমার লাউ চুরি করছস, তুই আমার লাউ চুরি করছস,
ভাই ভাই ভাই, আমি চোর নাই ভাই, আমি চোর নাই ভাই, ও ভাই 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 রে ভাই।
এই এই লাউ চুরি করছস। আরে ভাই, আরে ভাই, আরে না, আমার কাছে এ পোলাটা এই যে ফুল নিতে আইছে।
নাই চুরি করা হয়েছে, নাই চুরি করা হয়েছে, নাই চুরি করা হয়েছে, গাছের নাই।
আরে ভাই আমার লাউ লাউ ভাই
ফুল, এই যে ফুলটা নিতে আইছে ভাই। তোর এ পোলা এমনি মাদ্রাসায় লেখাপড়া করে আমার করে অনেক।
আরে ভাই নাই গাছ, নাই গাছের গোড়া দেখো নড়তাছে, ঘুরতাছে।
না বাবা না, আরে না, এমনি অসহায় পোলা, মানে মাথায় মাদ্রাসায় পড়তে পড়তে মাথায় বেরেন্টের সমস্যা। লাউ দিয়ে কি করবো, লাউ দিয়ে কি মুখ করবো?
আরে ভাই না এর তো তাই তুই কথা যাইবে কইরা।
আর তাকে দেখো যে ফুল নেওয়ার লেগে রে ভাই, এই যে ফুল, এই ফুল নিব।
আরে শালা তাহলে আমি ভুল করলাম।
ধরো আপনারা খুব অন্যায় করছেন ভাই, না জানে না শুনে একজন মারা যায় না।
কিরে শালা কামলা লইলাম, কামলা কই গেল? কামলারে তো দেই না।
কামলারে আগাও টেহাও দিয়ে দিলাম, কামলাও নাই কিছুই নাই, হারাম দাদা গেছে গো, যাও তো যায় না। দালার মাথা বললাম রে, আর কামলা ঘরে বিশ্বাস নাই। আগাও টেহা দিয়ে দিছি, কয় আমার ঘরে চাইল নাই। আগাও টেহা দিছি যে আমার বাগানটা পরিষ্কার করবো না, কামলা নাই। আল্লাহর আচ্ছা যাই দেখি, বাড়িতে যাই দেখি, বাড়িতে যা পাই নাহি, বাড়িতে যাই যাই দেখি। এ সাদত খারা, কই যাস তুই?
ভাই
কই যাস? তোরে যে টেহা দিলাম কালে, আগাও টেহা দিলাম যে ঘর চাইল নাই, তোর আগাও টেহা দিয়ে দিলাম যে আমার এই বাগানে তুই কাম করবি, তো তুই আমার বাগানে কামে না, তুই অনেক ব্যবসা করলে কই যাইতেছ বিয়া?
আমি না হসুর বাড়ি যাবো, হসুর বাড়ি।
তুই হসুর বাড়ি যাওয়ার কথা কই আমার টেহা নিছ, তুই কামলা দিবি আমার কাছে?
আমালে ওই যে আমার আমার বউ আছে না, আমার বউ আইছে ওই হতুল বাড়ি যাবার গেছে, পিঠার দাবার দিতে, পিঠা খামু পিঠা খামু।
হ্যাঁ, তুই তুই পিঠা খাবি তো তুই আমার টেহা নিছ, আগাও কাম করবি কই আমার বাগানো?
আমার কাছে টাকা ছিল না তো, তাই তোমার কামের কথা কয় তোমার থেকে টাকাটা নিচ্ছি ভাই।
তোর যা, তোর টেহা দেওয়াই আমার ভুল হয়েছে,
ভাই আমি দিমুনি, আমি আমি হোটেল বাড়ি থেকে আইতে না, আমি তোমার কাম মরলে দেবো, কাম মরলে দেবো।
বুঝ, তোর টেহা দেওয়াই আমার ভুল হয়েছে। আচ্ছা যা করে দিস কাম, আমার আমার যা দেওয়ার লাগে না, আমি আমি গেলাম গা, যা তুই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ভাই, আচ্ছা। আমি আর হসুর বাড়ি আমো না, হসুর বাড়ি থেকে আমো না, গেলাম। ভাই রে ভাই, তুই আমার সাথে এত বড় প্রতারণা করলি। আমি আমার জীবনের সুন্দর ভবিষ্যৎ না ভেবে আমি তোকে মানুষের মতো মানুষ করেছি, আর তার ভালোবাসার প্রতিদান তুই এইভাবে দিলি।
কি কি কয়
আর শেষ পর্যন্ত তুই আমাকে চাকর বানালি ভাই।
কি কয়?
ভাই রে ভাই, আমি আমার জীবনের চেয়েও আমার নিজের কষ্ট, দুঃখ, লাঞ্ছনা সবকিছু ভোগ করছি। শুধু আমার ছোট ভাইকে মানুষের মতো মানুষ করেছি, তাকে সরকারি চাকরির ব্যবস্থা করছি, আর সেই ভাই আমাকে চেনে না ভাই, সেই ভাই আমাকে চেনে না।
দুঃখ করে দুঃখ করে কোনো লাভ হবে না ভাই, পৃথিবীর নিয়মই এরকম।
আমি ওর জন্য ওর জন্য আমি নিজের সন্তান আমি নেই নাই, আর তার সেই ভালোবাসার প্রতিদান যে এইভাবে দিবে তা আমি কখনোই ভাবি নাই।
কষ্ট করবেন না, কষ্ট মনে কষ্ট নিবেন মনে দুঃখ করে লাভ নেই ভাই, সবার জীবনে এরকম ধাক্কা পার আছে। ভালো থাকবেন।